আজ আমরা দ্বিতীয় শ্রেণীর ক্লাসে সহজ পাঠ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গদ্য অংশ পড়ব এবং পড়ার পরে আমরা সেই গদ্য অংশ থেকে কিছু শূন্যস্থান পূরণের টাস্ক করব এবং অবশ্যই সেই টাস্কগুলোর আমরা উত্তরও তোমাদের সঙ্গে তুলে ধরব। তাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখবে, যেটা তোমাদের কাজে আসবে। আমরা প্রথমে এই গদ্যটি পড়ব। বাদল করেছে মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজল, বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়, তিনি পাংশপুরের রাজা। সংসারবাবু তার সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস, সেখানে কংসবধে সং সাজতে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিড়িং শাক, টাঙ্গা মাছ, চিংড়ি মাছ। সংসারবাবুর মা চেয়েছে। আমরা এই গদ্যটা পড়লাম। এবার আমরা এই গদ্য থেকে আমরা কিছু টাস্ক করব শূন্যস্থানের। এক নম্বর, বাদল দিনে মেঘের রং ড্যাশ। দুই নম্বরে ঢং ঢং করে ড্যাশ বাজল। তিন নম্বরে বংশু ছাতা মাথায় ড্যাশ যাবে। চার নম্বরে সেখানে ড্যাশ অভিনয় হবে। পাঁচ নম্বর, আজ ড্যাশ আসবেন। ছয় নম্বর, ড্যাশের বাংলাদেশে বাড়ি নয়। সাত নম্বর, মহারাজ হংসরাজ সিংহ ড্যাশের রাজা।
আট নম্বর, সংসারবাবু ড্যাশের সংসারে কাজ করেন। নয় নম্বর, কাংলা ড্যাশে চলেছে। দশ নম্বর, সেখানে কংসবধে ড্যাশ সাজতে হবে। আমরা এই দশটি শূন্যস্থান পূরণ তোমাদেরকে দিলাম, তোমরা করে করবে। এবার আমরা এই দশটি শূন্যস্থান পূরণের আমরা উত্তর বা সমাধান করার চেষ্টা করব। সমাধান। এক নম্বর আমাদের টাস্ক ছিল বাদল দিনে মেঘের রং ড্যাশ। আমরা এর উত্তর লিখব ঘন নীল। বাদল দিনে মেঘের রং ঘন নীল। দুই নম্বরে টাস্ক আছে ঢং ঢং করে ড্যাশ বাজলো। আমরা উত্তরে লিখব ঢং ঢং করে নটা বাজলো। তিন নম্বরে বংশু ছাতা মাথায় ড্যাশ যাবে। আমরা লিখব বংশু ছাতা মাথায় সংসার বাবুর বাসায় যাবে। চার নম্বরে সেখানে ড্যাশ অভিনয় হবে। আমরা উত্তর লিখব সেখানে কংসবধের অভিনয় হবে। পাঁচ নম্বর, আজ ড্যাশ আসবে। আমরা উত্তরে লিখব আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন। ছয় নম্বরে ড্যাশের বাংলাদেশে বাড়ি নয়। আমরা উত্তরে লিখব মহারাজ হংসরাজ সিংহর বাংলাদেশে বাড়ি নয়। সাত নম্বরে মহারাজ হংসরাজ সিংহ ড্যাশের রাজা। আমরা উত্তরে লিখব মহারাজ হংসরাজ সিংহ পাংশুপুরের রাজা। আট নম্বরে সংসারবাবু ড্যাশের সংসারে কাজ করেন। আমরা উত্তরে লিখব সংসারবাবু মহারাজ হংসরাজ সিংহের সংসারে কাজ করেন। নয় নম্বরে কাংলা ড্যাশে চলেছে। আমরা উত্তর লিখব কাংলা সংসার বাবুর বাসায় চলেছে। দশ নম্বর, সেখানে কংসবধে ড্যাশ সাজতে হবে। আমরা উত্তরে লিখব সেখানে কংসবধে সং সাজতে হবে। আমরা দশটি শূন্যস্থানের উত্তর করলাম বা সমাধান করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। আজকের মতন ক্লাস আমরা এখানে শেষ করছি।